তোমরা এখনও যারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হওনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে নাও। এছাড়াও ফেসবুকে Courstika লার্নিং গ্রুপ লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। কোর্সটিকার এই গ্রুপে জয়েন হয়ে তুমি তোমার হোমওয়ার্ক অন্যান্য শিক্ষার্থীদের সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, ডিজিটাল প্রযুক্তি উননব্বই নম্বর পৃষ্ঠা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে আমরা একটি ছক দেখতে পাবো, এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। দেখো, এই ছকে দুটি অংশ রয়েছে, যেখানে প্রথম অংশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভ্যারিয়েবল দেওয়া রয়েছে এবং সেই ভ্যারিয়েবলগুলো সঠিক নাকি ভুল সেটি আমাদেরকে ডান পাশে এই খালি ঘরে যাচাই করতে বলা হয়েছে। তো কিভাবে আমরা বুঝবো যে কোন ভ্যারিয়েবলটি সঠিক বা কোন ভ্যারিয়েবলটি ভুল? দেখো, আমরা যদি এর আগে যাই তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে কিভাবে একটি ভ্যারিয়েবলের নামকরণ করা হয়। তোমরা এখান থেকে খুব ভালোভাবে দেখে নেবে যে একটি ভ্যারিয়েবলের নামকরণ করার জন্য কোন কোন লজিকগুলো, কোন কোন নিয়মগুলো অনুসরণ করা হয়। সেই সকল নিয়মগুলো প্রথমে তোমরা ভালোভাবে পড়বে, পড়লেই তোমরা বুঝে যাবে যে এখানে যে সকল ভ্যারিয়েবলগুলো দেওয়া রয়েছে সেগুলো ভুল নাকি সঠিক। তোমরা কিন্তু তখন খুব সহজভাবেই সেগুলো যাচাই করতে পারবে। তাহলে চলো দেখে নিচ্ছি যে এই ছকটির সমাধান আমরা কিভাবে করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, প্রথম যে ভ্যারিয়েবলটি সেটি হচ্ছে বিডি, তারপরে দেখো আন্ডারস্কোর দিয়ে লেখা রয়েছে ক্যাপিটাল। তো এখানে আমরা যে ভ্যারিয়েবলটি দেখতে পাচ্ছি সেই ভ্যারিয়েবলটি সঠিক নাকি ভুল? সেই ভ্যারিয়েবলটি সঠিক। এরপরে পরবর্তী যেটি রয়েছে সেটি হচ্ছে এইচ ক্লাস, তারপরে আন্ডারস্কোর দিয়ে লেখা রয়েছে সেকশন, তারপরে আবার আন্ডারস্কোর দিয়ে লেখা রয়েছে সি। তাহলে এটি কি সঠিক নাকি ভুল? এটি একটি ভুল ভ্যারিয়েবল। শিক্ষার্থীরা, এখানে আমি এটিকে সঠিক বলেছি, এটিকে ভুল বলেছি। তো একটু পরেই কিন্তু আমি তোমাদেরকে সঠিক এবং ভুলের ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেবো যে কেন এটি ভুল এবং কেন এটি সঠিক। এরপর রয়েছে ডিজিটাল, তারপরে আন্ডারস্কোর দিয়ে লেখা রয়েছে টেকনোলজি, তো এটিও সঠিক। এরপর লেখা রয়েছে চট্টগ্রাম, এটি একটি ভুল ভ্যারিয়েবল। এরপর রয়েছে টাইগার, এটি সঠিক ভ্যারিয়েবল, এবং রোবোটিক্স লার্নিং, এটিও ভুল ভ্যারিয়েবল। তো আমরা এখান থেকে যে সকল ভ্যারিয়েবলগুলো দেখে নিলাম সেগুলোর মধ্যে কোনটি সঠিক এবং কোনটি ভুল তা যাচাই করলাম, সেগুলো যাচাই করলাম। এবার আমরা কি করব, কোনটি সঠিক এবং কোনটি ভুল তার ব্যাখ্যা সহ জেনে নেব যে কেন এটি সঠিক এবং কেন এটি ভুল। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা নিচের এই লেখাগুলো থেকে দেখে নিচ্ছি যে এগুলো কেন ভুল কেন সঠিক, সেই ব্যাখ্যাগুলো আমরা এখান থেকে দেখে নেব। প্রথমে রয়েছে বিডি ক্যাপিটাল। তো এখানে ভ্যারিয়েবল নামকরণটি সঠিক, কারণ এখানে দুটি আলাদা শব্দ হলেও শব্দটি পরস্পর আন্ডারস্কোর দিয়ে সংযুক্ত। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি আলাদা শব্দ, একটি হচ্ছে বিডি আর একটি হচ্ছে ক্যাপিটাল। তো এখানে দুটি শব্দ হলেও সেটি কি করা হয়েছে, আন্ডারস্কোর দিয়ে পরস্পর সংযুক্ত রয়েছে, আর এই জন্য এটি কিন্তু একটি সঠিক ভ্যারিয়েবল। এরপর রয়েছে class eight underscore section underscore C. এখানে ভ্যারিয়েবলের নামকরণটি ভুল, কারণ এই ভ্যারিয়েবলের প্রথম অক্ষরটি একটি এইট, আর ভ্যারিয়েবলের নাম কখনো সংখ্যা দিয়ে শুরু হবে না। শিক্ষার্থীরা বিষয়টি ভালোভাবে বোঝার চেষ্টা করো। আমরা যখন কোনো ভ্যারিয়েবল লিখব কখনোই সংখ্যা দিয়ে ভ্যারিয়েবলের নাম লিখব না, তাহলে কিন্তু সেই ভ্যারিয়েবলটি ভুল হয়ে যাবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ভ্যারিয়েবলটি এইট দিয়ে শুরু হয়েছে, আর এইট হচ্ছে একটি সংখ্যা, আর এজন্য এটি একটি ভুল ভ্যারিয়েবল।
এরপরে দেখতে পাচ্ছি ডিজিটাল টেকনোলজি লেখা রয়েছে, মাঝখানে একটি আন্ডারস্কোর দেওয়া রয়েছে। তো কেন এটি সঠিক? দেখো লেখা রয়েছে ভ্যারিয়েবলের নামকরণটি সঠিক, কারণ এই ভ্যারিয়েবলের প্রথম অক্ষরটি একটি ইংরেজি বর্ণ, ভ্যারিয়েবল মাঝখানে আন্ডারস্কোর ব্যবহার করা হয়েছে এবং অন্যান্য সাধারণ নিয়ম অনুযায়ী নামকরণ করা হয়েছে। তাহলে এটিও কিন্তু হচ্ছে একটি সঠিক ভ্যারিয়েবল। আমরা দেখতে পাচ্ছি প্রথম যে ভ্যারিয়েবলটি রয়েছে বিডি ডিজিটাল, বিডি ক্যাপিটাল, ঠিক একইভাবে কিন্তু এই তিন নম্বর ভ্যারিয়েবলটিও লেখা রয়েছে মাঝখানে আন্ডারস্কোর দিয়ে, আর এজন্য আমরা এটিকে একটি সঠিক ভ্যারিয়েবল বলতে পারি। এরপর দেখো রয়েছে চট্টগ্রাম। তো এই ভ্যারিয়েবলটি ভুল। কেন ভুল? কারণ এই ভ্যারিয়েবলের মাঝে একটি প্রতীক বা চিহ্ন অ্যাট রয়েছে, আর ভ্যারিয়েবলের নামে কখনো কোনো প্রতীক বা চিহ্ন ব্যবহার করা যাবে না। শিক্ষার্থীরা বিষয়টি বোঝার চেষ্টা করো, যখন আমরা কোনো ভ্যারিয়েবলের নামকরণ করি আমরা কিন্তু বিভিন্ন নামই করতে পারি, কিন্তু খেয়াল রাখতে হবে সে নামের মধ্যে যেন কোনো প্রকার চিহ্ন বা সিম্বল না আসে। আমরা সংখ্যা ব্যবহার করতে পারি, আমরা চাইলে কোনো অ্যালফাবেট ব্যবহার করতে পারি, কিন্তু আমরা কখনোই তার মধ্যে কোনো সিম্বল ব্যবহার করতে পারবো না। এখানে অ্যাট যে সাইনটি রয়েছে, এই অ্যাট সাইনটি কিন্তু হচ্ছে একটি প্রতীক বা একটি চিহ্ন, তাহলে এটি কিন্তু আমরা ব্যবহার করব না, করলে সে ভ্যারিয়েবলটি ভুল হয়ে যাবে। এরপর রয়েছে টাইগার। তো টাইগার ভ্যারিয়েবল নামকরণটি সঠিক, কারণ এখানে একটি শব্দ দিয়ে ভ্যারিয়েবলের নামকরণ করা হয়েছে। শিক্ষার্থীরা নামের বানানটি যেমনই লেখা হোক না কেন, ভ্যারিয়েবলের যে স্ট্রাকচার রয়েছে সেই সেই স্ট্রাকচারটা যদি নিয়ম অনুযায়ী লেখা হয়ে থাকে তাহলে সেটি একটি সঠিক ভ্যারিয়েবল। এরপর রয়েছে কি দেখো রোবোটিক্স লার্নিং, এটি কিন্তু একটি ভুল ভ্যারিয়েবল। কেন? কারণ ভ্যারিয়েবলের নাম সর্বদা একটি শব্দের হবে। এই ভ্যারিয়েবলে দেখা যাচ্ছে দুটি শব্দ রয়েছে, তাই ভ্যারিয়েবলের নামকরণটি ভুল হয়েছে। শিক্ষার্থীরা বোঝার চেষ্টা করো, রোবোটিক্স লার্নিং এখানে দুইটি শব্দ ব্যবহার করা হয়েছে। তো আমরা মূল বই থেকে যে নিয়ম পড়েছিলাম সেখানে আমরা দেখেছিলাম যে ভ্যারিয়েবলের নাম সবসময় একটি শব্দের হবে। এখানে যদিও দুইটি শব্দ, কিন্তু মাঝখানে যদি আমরা একটা আন্ডারস্কোর দিতাম তাহলে কিন্তু এটি একটি শব্দ হয়ে যেত, তখন কিন্তু আর এই নামটি ভুল হতো না। তাই আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা সবসময় একটি শব্দ দিয়ে ভ্যারিয়েবলের নামকরণ করব। যদি একাধিক শব্দ আমরা ভ্যারিয়েবলের নামকরণে ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই মাঝখানে একটি আন্ডারস্কোর ব্যবহার করতে হবে। ঠিক যেমন আমরা এখানে ডিজিটাল টেকনোলজি লিখেছিলাম, দেখো ডিজিটাল তারপরে টেকনোলজি লেখা রয়েছে, মাঝখানে কিন্তু এখানে আন্ডারস্কোর দেওয়া রয়েছে। ঠিক একইভাবে এখানে দেখো রোবোটিক্স এবং লার্নিংয়ের মধ্যে স্পেস দেওয়া রয়েছে, সংযোগ করার জন্য কোনো আন্ডারস্কোর নেই, তাই এটি কিন্তু একটি ভুল ভ্যারিয়েবল। তাহলে শিক্ষার্থীরা আমরা এখান থেকে ছকটি পূরণ করে নিলাম যে কোনটি সঠিক ভ্যারিয়েবল কোনটি ভুল ভ্যারিয়েবল, এবং সেই ভুল এবং সঠিকের ব্যাখ্যাও কিন্তু আমরা এখান থেকে দেখে নিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তি অন্য কোনো কাজ বুঝিয়ে দেব এবং সেগুলোর সমাধানও তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।